শেরপুরে জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের ক্রেস্ট ও উপহার সামগ্রীও তুলে দেওয়া হয়। শেরপুরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জেলা শাখার উদ্যোগে এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জেলা শাখার সভাপতি মোহাম্মদ আশরাফুজ্জামান মাসুম, সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি মোহাম্মদ মাসহারুল ইসলাম মিল্লাত। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর ১ আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম রাশেদ। প্রধান আলোচক ছিলেন কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক শরীফ মাহমুদ। অন্যান্য অতিথির মধ্যে ছিলেন জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মী, স্কুল ও দাখিল মাদ্রাসার শিক্ষার্থী ও অভিভাবকগণ। বক্তারা শিক্ষার্থীদের সতর্ক করে বলেন, দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষা করতে সতর্কতা অবলম্বন করতে হবে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়।